জানো তো বন্ধুরা, এতক্ষণ ভেবেছিলাম আমি যে কোনো কথা বলবো না, চুপচাপ আমি আমার ব্লগটা দিয়ে যাব। কিন্তু যখন আমি এডিট করতে এসেছি, এটা কিন্তু একদম মনের কথা বলছি, তখন আর ভাবছি যে তোর আমি চুপচাপ আর থাকতে পারছি না, কি করে কি করছি কি না করছি। আর তোমাদের সাথে কথা না বললে যেহেতু আমার ভালো লাগে না, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই জন্য কিন্তু মুখ খুলতে আবার বাধ্যই হলাম, কিছু করার নেই। আর প্রথম দিকে যে আমি চুপ করেছিলাম তাতে করে কি তোমাদের ভালো লেগেছে কি না আমাকে জানাবে কেমন। আর এই যে আজকে যে লোটে মাছ করতে এসেছি, আমি জানি এই মাছটা অনেকেরই প্রিয়, আবার অনেকের কিন্তু একদম অপ্রিয়, কারণ অনেকের গন্ধ একদম সহ্য করতে পারে না। আর আমি কিন্তু খুবই ফাঁকিবাজি প্রসেসে রান্না শিখে গেছি। দেখো কোনো কিছুই কিন্তু বাটিনি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো তো অনেক সময় পেস্ট করি, অনেক সময় করি না। আর শুধুমাত্র বাটা ছিল একটুখানি, ফ্রিজের মধ্যে আদা বাটাটা ছিল, ওটাই দিয়েছি, ইচ্ছে করছিল না। আর গুঁড়ো মশলা দেখতেই পাচ্ছ পাশে, ওটা দিয়ে কিন্তু আমি কাজ চালিয়ে দিয়েছি। আর এই জিনিসটা যেহেতু আমি, জেঠু আর বাবা খাবে, তাই জন্য কিন্তু অত আর ঝক্কি ঝামেলা নিলামই না। আমি জানি যে যারা খাবে তারা তো একদমই কোনো কিছু বলবেই না, খেয়ে নেবে। তো তাই জন্য আমি কিন্তু এইভাবেই করছি। আর আমার মা আবার অন্য প্রসেসে এটা করতো। আমার মা করতো ওই মাছটাকে ভেজে তার মধ্যে থেকে কাঁটাটাকে বের করে নিত, নিয়ে তারপরে যেইভাবে আমি কষালাম ওইভাবে কষিয়ে রান্না করতো। আর আমার মা যেহেতু শিলনোড়ায় বেটে বেটে রান্না করতো, তাতে করে রান্নার টেস্টটা আমার থেকে অন্তত অনেকগুণ বেশি হয়ে যেত, তো খুব ভালো হতো। আর আমি আজকে এইভাবে করছি, তোমরা অনেকে হয়তো এইভাবে করো, আবার অনেকে হয়তো আমি যেভাবে বললাম সেভাবে করে থাকো, তাই না?
এখানে শুধু তো মাছ রান্না করলে হবে না, আমার কিন্তু আশেপাশে প্রচুর কাজ রয়েছে। প্রচুর কাজের মধ্যে এই দেখো দেখতেই পাচ্ছ, হ্যাঁ গো আমরা কিন্তু কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো ফেলি না, কারণ আমার শ্বশুরমশাইয়ের প্রচুর লাগে এই বোতলগুলো, তাই জন্য কিন্তু রেখে দিই। শুধুমাত্র তার জন্য নয়, আমরা যখন খেতে বসি আমরা যে এই যে বদ অভ্যেসটা, আমরা গ্লাস ইউজ করি না, তার বদলে যে এই আমরা এই বোতলগুলো ইউজ করি, তাতে করে কিন্তু অনেক ক্ষতি। জানি গো, জানা সত্ত্বেও কিন্তু এই কাজগুলো করি। আর আমি কি বলতো, যেই দিকে ধরো রান্না করতে করতে একটা দিকে গেলাম, ওই দিকে গিয়ে যদি দেখি একটা কাজ পড়ে রয়েছে, ওই কাজের মধ্যে কিন্তু আমি লেগে গেলাম। এতে করে কি হয়, কোনো একটা কথা আছে না যে স্টেপ বাই স্টেপ যদি আমরা কাজকর্মগুলো গুছিয়ে নিই তাহলে কিন্তু সব কিছু তাড়াতাড়ি হয়। আর এদিকে গিয়ে দেখলাম যে ওই যে যে জিনিসটা ধুয়েছি ওর মধ্যে শ্যাম্পুর প্যাকেট কে কেটে রেখে দিয়েছে, তাতে করে শ্যাম্পুর প্যাকেটটাকে একদম মানে পড়ে গেছিলো, পড়ে গিয়ে শ্যাম্পুগুলো ওখানে পুরো লুটোপুটি খাচ্ছে। এবার এগুলো দেখে তো ওইভাবে আমি আবার থাকতে পারবো না, ওটাকে পুরো ধুয়ে দিলাম, ধুয়ে উপুড় করে রাখলাম। যদি পারি তোমাদের সাথে পরে শেয়ার করব গোছানোটা, না হলে অন্য কোনো সময়। আর ওইদিকে এক ঝলক দেখিয়ে দিলাম যে আমার শ্বশুরমশাই কী করছে। অনেকে তোমরা হয়তো জানো না, আবার আমার আমাকে অনেকে জিজ্ঞেস করে যে উনি কি নিজে হাতে খেতে পারেন, নিজে হাতে মানে নিজে নিজে কী করতে পারেন, এটাই জিজ্ঞেস করে। যেহেতু ওনার কোমরের নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত অবশ, সেই কারণে উনি হাঁটতে চলতে পারে না, আর কোমরের ওপর থেকে একদম মাথা পর্যন্ত ঠিকঠাক, তাই জন্য কিন্তু উনি খাওয়া দাওয়াও নিজে হাতে করতে পারেন, আর দাড়িটাও নিজে কাটতে পারেন, সমস্ত কিছু নিজে নিজে করতে পারেন, মানে ওপরের কাজগুলো। কিন্তু নিচের ধরো যদি বিছানায় শুতে হয় তাতে করে কিন্তু আমাকে ডাকবে, আর যখন মা চলে আসে স্কুল থেকে তখন মাই করায়। আর অন্য অন্য মানে শোয়ার সময়ও একজনকে ধরে দিতে হয়, আবার বসার সময় একজনকে ধরে দিতে হয়। এদিকে বইগুলোকে গুছিয়ে নিচ্ছি, কারণ আমার বাবু তো বইগুলো গোছায়নি, ও তো ওর মতো স্কুলে চলে গেছে। যে বইগুলো বাড়িতে ছিল এগুলো কিন্তু আমি গুছিয়ে রাখলাম। আর ছেলে পড়তে বসবে খাটের ওপরে, সেই ঘরে যেহেতু ওটা অবশ্যই বেডরুম, কিন্তু ওই ঘরে তো আর কেউ ঘুমায় না, তাতে করে কি খাটের মধ্যেই ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। অ্যাকচুয়ালি ও সময় পায় না, এটা একটা অজুহাত যে সময় পায় না। যদি ইচ্ছা থাকে অবশ্যই সমস্ত কিছু গোছানো যায়, কারণ আমি একজনকে চিনি, আমি জানি না সৌমিদি তুমি আমার কথা শুনছো কি না, তোমার বাবুইয়ের কথাই আমি এখন বলতে যাচ্ছিলাম যে ওকে আমি দেখাই মাঝে সাঝে, দেখে দাদাটা কত কিছু করে, আন্টির শরীর খারাপ তাতে করেও কিন্তু ও অনেক কাজকর্ম করে দিয়েছে।
তোমার ব্লগ যখন দেখি তখন কিন্তু আমরা সবাই দেখতে পাই যে বাবুই কিন্তু তোমাকে একটু একটু হেল্প করে, চা করে দেয়, অমলেট করে দেয়, তাই না?
আর আমি তো
তো যাই হোক, তোমরা যারা সৌমিদির সাথে নেই তারা চলে যেতে পারো, দেখবে আমার ভিডিওতে প্রতিদিনই দিদি ভিডিও দেখে দিয়ে যায়, ওখানে কিন্তু সৌমি সারাদিন বলে দিদির চ্যানেল, আর উনি কিন্তু ফুল সাপোর্ট করে। তো যাই হোক, এইবারে আগের দিন যে আমি ফুলগুলোকে পরিষ্কার করেছিলাম সেগুলো কিন্তু আমি এখানে সবগুলো সবগুলোর ফুলদানিগুলোর মধ্যে আমি কিন্তু দিয়ে নিলাম। আর এই কাজটা আমার বাবু কী করেছিল জানো? একটু আগেই বললাম যে বাবু বই গোছায়নি, কিন্তু এই কাজটা করেছিল, আমাকে বলতেও হয়নি। ও কিন্তু সব কটা ফুল একটা ফুলদানির মধ্যেই দিয়ে দিয়েছিল। তাতে করে কি আর যে ফুলদানিগুলো আছে সেগুলো কিন্তু কান্নাকাটি জুড়ে দিয়েছিল। এবার আমি এইভাবে গুছিয়েছিলাম, ও কিন্তু এসে আবার খুলেছিল জিনিসটা, একটু পরেই দেখতে পাবে যে ফুলদানিটা একদম ফুল নেই। কিন্তু আমি আবার পরে এভাবে ওকে বোঝালাম, এভাবে দিয়ে ভালো লাগবে। তারপরে কিন্তু ওই দেখো ফুলদানিতে ফুল নেই, ও দিয়েছিল। তো যাই হোক, এখন বাজে রাত দশটা দশ, আর বাবু কিন্তু স্কুলের প্রজেক্ট নিয়ে ব্যস্ত। ওকে আমি একটা বিছানার চাদর পেতে দিয়েছি নিচে, আর কারণ কি এগুলো থার্মোকলের, তো থার্মোকলের এগুলো কাটলে পরে সারা ঘর ছড়িয়ে যায়, আর বিছানাতে তো ছড়াবেই। তো এই কাজগুলো করছে, আর এটা সাবমিট করারও কিন্তু সময় চলে এসেছে, এই বুধবার না হলে বৃহস্পতিবার দিন এগুলো সাবমিট করতে হবে। আর ও যখন কাজ করে মন দিয়ে, ওর কিন্তু জিভটা এমন বেরিয়ে আসে, কী জানি বাবাও, ওর বাবাও কিন্তু এই ধরনেরই মানে। <laughs> তো যাই হোক, ওই কথা আর বললাম না। আজকের ব্লগটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগের সাথে। টাটা।